বলুন তো, ছাদ বাগানে যখন আসি, এই ফুলগুলো দেখি, তখন কি মনটা খারাপ রাখা যায়? এক নিমিষে মন ভালো হয়ে যায়। আমারও তাই হয়, যখনই কোনো কারণে মন খারাপ থাকে, যখন বাগানে আসি আর এই ফুলগুলো দেখি, আমার মনটা ভালো হয়ে যায়, একেবারে ফ্রেশ হয়ে যায়। মনের ভিতরে কোনো দুশ্চিন্তা থাকে না। মনে হয় এই তো আমি আমার প্রাপ্তির কাছে চলে এসেছি, এটাই আমার প্রাপ্তি, এটাই আমার ভালো লাগার জায়গা। যখন মন খারাপ যতই থাকুক না কেন, এই ফুলের কাছে আসলে আমার মন একেবারেই ভালো হয়ে যায়। সে ভালো রাখার জায়গাটাই আমি এটা বেছে নিয়েছিলাম যে আমার জীবনে যত সমস্যা হোক, যত প্রবলেম থাকুক, যত দুঃখ কষ্ট থাকুক না কেন, আমার এই ভালো হওয়ার এই হাসপাতালটা আমি তৈরি করেছি, আমার এই ছাদ বাগান। এই হাসপাতালে যখন আমি চলে আসি, এসে একটু সময় দেই, তখন আমার মনটা সম্পূর্ণ ভালো হয়ে ভালো হয়ে যায়। এখানে আমি কাজ করি মনের আনন্দে, মন খুলে। এখানে এসে বসে এক কাপ চা খাই মন খুলে। এখানে বসে বাতাস খাই, shobujer chowa পাই, আমার মন ভালো হয়ে যায়। তো ভালো রাখার উপায়ই হলো আমার এই ছাদ বাগান। এই বাগানটাকে আমি করেছি যখন আমার কোথাও যাওয়ার জায়গা থাকবে না, আমি এখানে এসে বসে গল্প করব, আমার ফুলের সাথে কথা বলবো, আমার গাছের সাথে কথা বলবো, আমার গাছকে ভালোবাসবো, গাছকে আদর করব, ফুল নিয়ে খেলা করব। এগুলো আমার ভালো লাগার উপকরণ। তাই মন যখন খারাপ লাগে, আমি আমার ছাদে চলে আসি, এসে আমি আমার বাগানে কথা বলি, বাগানের গাছের সাথে কথা বলি, বাগানকে আদর করি, যত্ন করি, আমার মন ভালো হয়ে যায়। আমি মন খারাপ রাখতে পারি না। এই যে কত ফুল ফুটে আছে আমার ছাদ বাগানে, কি যে ভালো লাগে তা ভাষায় প্রকাশ করা যাবে না। কত রকমের ফুল, কত কালারের ফুল আমার বাগানটা ভরে আছে। এই যে এখানে কতগুলো গোলাপি জবা ফুটে আছে।
এগুলো দেখলেই আমার সময়টাও কেটে যায়, মনটাও ভালো লাগে, খারাপ মনটা ভালো লেগে যায়, কষ্টটা দূর হয়ে যায়। আমার এই বাগানের ফুলগুলো যখন আমি দেখি, গাছগুলো যখন আমি দেখি, এরা আমার কাছ থেকে ভালোবাসা চায়, আমাকে ভালোবাসা দিতে চায়। আমার মন খারাপ থাকলে ওরা আমাকে ভালো রাখার চেষ্টা করে। এটা কি আমার কম পাওয়া? অনেক পাওয়া এটা আমার। আমি এটা গড়েছিলামই যে আমার জীবনের অবসর সময়টুকু আমি কিভাবে পার করব। আমি তো একটা ব্যস্ত মানুষ ছিলাম, কাজে ছিলাম। তো সেই কাজগুলো যখন আমার এক সময় শেষ হয়ে যাবে, অফুরন্ত সময় আমি পাবো, তখন আমি কি নিয়ে বেঁচে থাকব, কি আমাকে ভালো রাখতে পারবে? এই বাগান তখন আমি গড়েছিলাম এই সময়টার জন্য। আজকে সেই সময়গুলো আমার চলে এসেছে। এখন এইগুলো নিয়ে আমি বাঁচতে চাই, এগুলো নিয়ে আমি সময় কাটাতে চাই। কত জায়গায় ঘুরে বেরিয়েছি, কত রকমের ফুলের গাছ নিয়ে এসেছি, সেগুলোতে ফুল ফুটতেছে, ভালো লাগে। অতীত স্মৃতি মনে পড়ে। এই গাছটা এনেছিলাম সাজেক ভ্যালি থেকে। কত জায়গা থেকে আমি কত গাছের ডাল কুড়িয়েছি, এনেছি, এনে বসিয়েছি। আর যখনই ওই গাছটার কাছে যাই তখনই আমার মনে পড়ে আমি সেই কোথায় গিয়েছিলাম, কোথায় ঘুরতে গিয়েছিলাম, কোথায় বেড়াতে গিয়েছিলাম, সেই কথাগুলো মনে পড়ে, ভালো লাগে। স্মৃতিচারণ আমার কাছে খুবই একটা সুন্দর একটা জায়গা। আমি স্মৃতিচারণ করি, নিজে একা একাই কথা বলি, ভালো লাগে এগুলো আমার। এগুলো শেয়ার করার মতো থাকে না, নিজেকেই নিজে একান্তই একা একা গল্প করা, এদের সাথে কথা বলা, এটাই আমার ভালো লাগার জায়গা। সৃষ্টিকর্তার সবসময় স্মরণ করি, সৃষ্টিকর্তাকে সবসময় প্রাধান্য দিয়ে চলি। আগে আমার সৃষ্টিকর্তাকে মনে রাখা, স্মরণ করা, তারপর আমার জীবনের চলার পথটাকে সৃষ্টিকর্তার নাম দিয়ে তাকে স্মরণে রেখে আমার চলা। এটি আমার জীবনের প্রথম এবং শেষ পাথেয়। এটা দিয়ে আমি বাকি জীবন কাটাতে চাই এবং সবসময় কাটিয়েছি, এখনও তাই। যার কারণে আমার মনের কখনো কোনো দুঃখ রাখতে চাই না।
দুঃখ বলতে আসলে কিছুই নেই। সময়ের ব্যবধানে মানুষের কিছু পরিবর্তন হয়, সেটাকে মেনে নেওয়া, একটু সহ্য করে যাওয়া, এটাই হলো দুঃখ। দুঃখের আরেক নাম এটাই। মানুষের যখন কোনো প্রবলেম হয় তখন মানুষ একটু সাময়িক কষ্ট পায়, সে কষ্টটা কিন্তু একটু সহ্য করে নিয়ে গেলে, সে কষ্টটা লাঘব হলে মানুষের বেঁচে থাকার সময় তো খুব বেশি না, কখন চলে যাব তার কোনো ঠিকানা নাই। এই মুহূর্তে আমি এখন আছি, আবার কিছুক্ষণ পর নাও থাকতে পারি, হয়তো শুনতে পাবেন যে উনি নাই। তো ওই জীবনটা খুব ক্ষণস্থায়ী। সেই অল্প সময়টুকু আমি দুঃখ নিয়ে থাকতে চাই না, আমি সুখের সাগরে ভাসতে চাই, আমি দুঃখটাকেও সুখ মনে করে নিতে চাই। আমার এই যে দেখুন আতা গাছে ফুল চলে এসেছে, দেখে মনটা এত ভালো হয়ে যায় বলার মতো। এগুলি আমার কাজের মূল্য। আমি যা কাজ করে যাচ্ছি সেটার বিনিময়েই আমার ছাদ বাগান। আমি ছাদ বাগান নিয়ে বাকি সময় থাকতে চাই। কত দিন থাকতে পারবো সেটাও আমি জানি না, কারণ শারীরিক অক্ষমতা কখন চলে আসবে, হয়তো তখন সেই দুইটা পা, যে পা দিয়ে আমি সিঁড়ি বেয়ে বেয়ে ছাদে উঠি, সে পা দুইটা যখন একদিন অচল হয়ে যাবে আর উঠতে পারবো না, সেই দিন হয়তো আর আমার জীবনের এই উপাদানগুলো আর আমি দেখতে পাবো না, সেই জায়গায় আসতে পারবো না, সেটা হয়তো থাকবেও না এক সময়। কারণ এই ছাদ বাগানের পরিচর্যা যত্ন করার মতো লোক আমার বাসায় নাই, ওরা সেই সময় পাবেও না, তারা করতেও পারবে না। সুতরাং এটা সম্পূর্ণ একা আমিই করেছি, এটার ফেস আমিই করেছি। এখন এটা আর অন্য কেউ পারবে বলে আমার আমিও আশা করি না। আমার এই যে শশা, এই যে শশাটা পেকে যাচ্ছে, অল্প থেকেই কিন্তু পেকে যাচ্ছে, তাও পারছি না, দেখি আরও কতটুকু বড় হয় তারপরে। দুইটা শশা ছিল, একটা নষ্ট হয়ে গেছে আর একটাই আছে। তো ফুল আরও ফুটেছে, ইনশাল্লাহ ধরবে। তো সকালে এসে পানি দেই নাই, পানি দেওয়া উচিত ছিল, কিন্তু ভাবছি যে বিকালেই দিব। তো কিছু করলা হয়েছে, উস্তা যাকে বলে, করলাগুলো একটু তুলে নিব। তো আজকে ভাজি করার মতো করলা হয়ে গেছে। তো হারভেস্ট করি, আপনাদের সাথে কিছু গল্পও করি।
এগুলো কিন্তু ছোট ছোটই হয়, অত বড় হয় না, মোটামুটি ছোট, এই এইরকম বড় হয়। তো কতগুলো পারতেছি আপনাদের সাথে শেয়ার করি। এই যে পারলাম, তা আরও কিছু আছে, এগুলো তুলে নিব। বেশ অনেকগুলোই হয়েছে করলা, উস্তা যাকে বলে আর কি। দেখা যায় না, ছোট ছোট। এই যে কয়টা পারলাম, দেখি আর কয়টা পারা যায়। এই যে আরেকটা ছোট্ট শশার করা বের হয়েছে, এটাও মাশাআল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে আরেকটাও করা বের হয়েছে, অনেকগুলো শশার করা বের হয়েছে। লেবুগুলো মাশাআল্লাহ বড় বড় হয়ে গেছে। দুইটা লেবু আজকে তুলে নিব, সবগুলো নিব না, যখন যেটা লাগে সেই দুইটা লেবু তুলে নিব। যখন আজকে লাগবে দুইটা, আজকে দুইটাই নিয়ে যাচ্ছি, যেহেতু গাছেই আছে, প্রয়োজনের সময় নিয়ে যেতে পারবো। তো সবগুলো আর তুলছি না, আজকে এই দুইটা লেবু তুলে নিলাম। এই যে ছাদ বাগান করেছি, করার পর থেকে সব সময় কিছু হারভেস্ট করি, কখনো শাক, কখনো লেবু, কখনো সবজি, এইভাবে কিছু না কিছু হারভেস্ট করে নিয়ে যাই। এটা কিন্তু কম পাওয়া না, অনেক পাওয়া। এই যে আজকে দুইটা লেবু তুলে নিলাম, এই যে, আর এই যে এই করলা, আর একটু সাথে আলু দিলে একটা ভাজি হয়ে যাবে। এখন মাছের খাবার দিব। সকালবেলা আসতেই হয় মাছের জন্য, মাছকে খাবার দিতে হয়। প্রতিদিন সকালবেলা এসে খাবার দেই। সেদিন পানিটা বদলিয়ে গিয়েছিলাম মাছের। মাছ কিন্তু অনেক হয়েছে আমার। এখন ভাবছি কিছু সেল করব।
লোকদের কাছে যারা মাছ এরকম অ্যাকোরিয়ামে মাছ বিক্রি করে, অ্যাকোরিয়ামের মাছ, তাদের কাছে ওরা বলল যে আমার কাছে নিয়ে আসবেন। তা ভাবলাম যে কিছু মাছ এখান থেকে তুলে নিয়ে যাব। অনেক হয়েছে, কিছুদিন আগেও সেল করেছিলাম এক হাজার টাকার মতো। তো আবারও কিছু সেল করব, আবার এটা হয়ে যাবে কিছুদিন পরেই। অনেক মাছ ছোট ছোট শামুক হয়ে গেছে, এগুলো বেছে বেছে ফেলে দিই। কোথা থেকে যে হয় বুঝি না। আমার অনেক মাছ ভিতরে, অনেক খাবারটা দিলে দৌড়ায় চলে আসবে। এখন আমাকে মানে নাড়াচাড়া পেয়ে লুকিয়ে গেছে, যেই খাবার দিব চলে আসবে সব উপরে। এখন খাবারটা দিব আমি। এই যে দেখুন, খাবারটা দিলে দৌড়ায় চলে আসবে। এই যে কত মাছ মাশাআল্লাহ, দেখুন আমার এই বলটাতে অনেক বাচ্চা দিয়েছে, কিলবিল করছে মাছ। ছোট বাচ্চাগুলো বেশ বড় হয়ে গেছে, আবার বাচ্চা দিবে। আবার কিছু ছোট ছোট আছে, এগুলো আবার বড় হচ্ছে। মানে মাছ কন্টিনিউ বাচ্চা দিয়ে যাচ্ছে, আবার বাচ্চাগুলো বড় হচ্ছে, আবার বাচ্চা দিয়ে যাচ্ছে, এই যে এইভাবে। শাপলা গাছগুলো আছে, কবে ফুল ফুটবে জানি না, আশায় আছি। এটা আমি বিল থেকে নিয়ে এসেছিলাম, ডিবির হাওর থেকে, সিলেট। ছোট ছোট শামুক হয়।
মাঝে মাঝেই পানিটা বদলায় দেই, এটার পানি কম বদলাই, এটার পানি বদলাই পনেরো দিন অন্তর অন্তর। এটার পানিটা বেশি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এখন এটা ঢেকে দিব, কারণ উপর থেকে পাতা পড়ে, ময়লা পড়ে আর পানি পড়ে উপচায়া আমার গা মাছগুলো পড়ে যাবে, সেই জন্য এইভাবে ঢেকে দিয়ে যাই। আর এটাকেও ঢেকে রাখি, উপর থেকে ময়লা টয়লা পড়লে পানিটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এটাকে এখানে দিয়ে আটকায় রাখি। এ হলো আমার মাছের খবর। আর এই যে কয়েকটা করলার দুইটা লেবু হারভেস্ট করলাম। একটু ছায়াতে বসে আছি, রোদ উঠে গেছে, একটু দেরি করে এসেছিলাম বাগানে, তো একটু ছায়াতে বসে একটু নীরবে বসে থাকবো আর কি, ভালো লাগে কিছুক্ষণ ছাদে বসে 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 থাকলে ভাল লাগে। একটা ছায়াযুক্ত জায়গা আছে আমার, এখানে আমি এসে মাঝে মাঝেই বসে থাকি। এটা একটা নিরিবিলি জায়গা, আম গাছের তলা। আমার এই ছাদের এই অংশটা একেবারেই ছায়া, কোনো রোদ আসে না। এই জায়গায় বসে আমি রেস্ট নেই, বাগানের কাজ সেরে এখানে বসে বসে আপনাদের সাথে গল্প করি, কথা বলি। জীবনের বহু ধাপ পেরিয়ে এসেছি, বহু স্মৃতি, বহু কিছু আমার জীবনে জড়ানো আছে, স্মৃতি বিজড়িত হয়ে হৃদয়ে গেঁথে আছে। সেগুলো স্মরণ করি মাঝে মাঝে, মনে মনে কাব্য লিখি, প্রকাশ করি না। বসে বসে স্বপ্ন দেখি, স্বপ্ন হয়তো বাস্তবায়ন নাও হতে পারে, কিন্তু স্বপ্ন দেখি, ভাবি, কত কিছু ভাবনার মধ্যে ভিড় করে, সেগুলো মনের ভিতরেই ব্যক্ত করে মনের বিড়বিড় মনের ভিতরে রেখে দেই, প্রকাশও করি না। কিছু জীবনের আছে প্রকাশিত, কিছু আছে অপ্রকাশিত। সেই অপ্রকাশিত মনের কাব্যগুলো আমি এখানে ছায়ায় বসে বসে মনের ভিতরেই রচনা করি, প্রকাশ করি আর ভাবি। মাঝে মাঝে সেই জায়গায় হারিয়ে যাই, মাঝে মাঝে সেখানে বিচরণ করি। আর এই জিনিসগুলো আমি তৈরি করেছি আমার এই ছাদ বাগানে এসে। আমার বাগানে যখন আসি অনেক কিছু মনে পড়ে, জীবনের সব, তো সব কিছুর বিনিময়ে আমি একটা প্রশান্তির জায়গা, এটা আমার ছাদ বাগান। এখানে এসে আমার সমস্ত কিছু যে খারাপ মন্দ আছে সব ধুয়ে মুছে পরিষ্কার হয়ে প্রশান্তি নিয়ে আমি আমার বাগানে ঘোরাফেরা করি, ভালো লাগে। সকালে আসি এক কাপ চা নিয়ে, বিকালে আসি এক কাপ চা নিয়ে। এসে একটু ঘুরে ঘুরে দেখি বাগানটাকে, মাঝে মাঝে পরিচর্যা করি। এখন প্রচণ্ড খরা পড়েছে, এখন পরিচর্যা বলতে আমি খুব বেশি একটা করি না, কারণ রোদ উঠে যায়, অতিরিক্ত গরমে কোনো কাজ করা যায় না। শীতকালে কিন্তু কাজ করা যায়, সময় কম যদিও, কিন্তু শীতকালে অনেকটা পরিশ্রম করা যায়। আর গরমকালে কিন্তু একেবারেই কাজ করা যায় না, প্রচণ্ড রোদ উঠে যায়। তাই খুব ভোরবেলা এসে যতটুকু করি, আর বিকেলবেলা শুধু আসি বাগানটাকে, বাগানের সাথে একটু থাকবো, বেড়াবো, ঘুরবো, ফুলগুলো দেখবো, ফলগুলো দেখবো, সেই জন্য আসি রিল্যাক্স মন নিয়ে। আর সকালবেলা আসি কাজের মন নিয়ে। সকালে এসে অনেক কাজ করি, বিকালে খুব বেশি একটা কাজ করি না, শুধু একটা এক কাপ চা নিয়ে আসি, বাগানে ঘুরি আর এক কাপ চা খাই। আর আজকে যেহেতু সকালে পানি দেইনি, আজকে বিকালে পানি দেব, কারণ আজকে একটু নামাজ পড়ে শুয়েছিলাম, দেরি হয়ে গেছে, তাই ভাবলাম যে আজকে বিকালেই পানি দেব। এই টাইমে আর পানি দেব না, অনেক রোদ উঠে গেছে, গাছগুলো একেবারে ইয়ে হয়ে গেছে, এখন এই মুহূর্তে পানি দেওয়াটা ঠিক হবে না। আর আমি দেই, দুপুরেও পানি দেই আমি, কিন্তু আমার এখন খুব ক্লান্ত লাগতেছে, রোদের মধ্যে আমি এই কষ্টটা করতে পারবো না, সেই জন্য এখন পানি দেব না, বিকালেই দেব। আমার শশা গাছে তো অনেক শশা ধরতেছে, আতা গাছে ফুল এসেছে, জামরুল গাছে ফুল এসেছে, পেঁপে গাছে ফুল এসেছে, ডালিম গাছে ডালিম ধরেছে, লেবু গাছে লেবু ধরেছে, ফুল গাছে ফুল ফুটেছে। সবই আমার পরিপূর্ণতা, প্রাপ্তি, আমার কষ্টের বিনিময়। এরা আমি যত জীবন বেঁচে থাকবো তত জীবন আমাকে সেই ভালোবাসা দিয়ে যাবে। এরা কখনো আমাকে প্রবঞ্চনা করবে না, আমাকে বঞ্চিত করবে না। আমি যতক্ষণ পারবো এদের কাছে আসতে, ততক্ষণ ওরা আমাকে, ওদের প্রাপ্তিটা আমাকে দিয়ে যাবে। আমার জীবনের এই শেষ প্রাপ্তিটুকুই নিয়ে আমি থাকতে চাই এবং দুনিয়া থেকে যেতে চাই। আর সকল প্রাপ্তির মূল হয়েছে আমার সৃষ্টিকর্তাকে স্মরণ করে তার কথা মতো চলে বাকি জীবনটাকে পার করে যাওয়া। এটাই আমার শেষ ইচ্ছাটা। জানি না এই শেষ ইচ্ছাটা আমি কতটুকু পূরণ করতে পারবো কি পারবো না। তো ইচ্ছা আমার শেষ সৃষ্টিকর্তার নামে আমার সারা জীবনটাকে আমার বিলিয়ে দেওয়া এবং তার অধীনে, তার হুকুম মেনে নিয়ে বাকি জীবনটাকে পার করা। তো অনেক কথা বলে ফেলেছি, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। এটা সবার জীবনেরই কথা, শুধু আমার কেন, সবার জীবনেরই কম বেশি এরকম সময় সবারই পার করতে হয়। জীবন মানেই কিন্তু দুর্বিষহ যন্ত্রণা, দুঃখ, কষ্ট, হাসি, আনন্দ। জীবন মানেই কিন্তু বেঁচে থাকার একটা স্বপ্ন গড়ে তোলা, হোক সেই স্বপ্ন বাস্তবায়িত না হোক বা বাস্তবায়িত নাই বা হলো, তবুও তো স্বপ্ন, মানুষ বাঁচে এইগুলো নিয়েই। তো আমিও বেঁচে আছি এইগুলো নিয়ে। আমার স্বপ্ন কিন্তু এখনও শেষ হয়নি, স্বপ্ন আছে, মৃত্যুর আগ পর্যন্ত স্বপ্ন থেকে যাবে। তবে সেই স্বপ্নকে ধরে রাখার শক্তিও আমার যেমন আছে, এগুলো হারিয়ে গেলেও সেই কষ্ট সহ্য করার ধৈর্যটুকু আল্লাহ আমাকে দিয়েছেন, আমি নিতে পারবো। আমার কথাগুলো যদি কারো ভালো লেগে থাকে, আমার ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে, আমার একটা চ্যানেল আছে shobujer chowa, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়ে এখন আমি বাকি জীবন বেঁচে থাকতে চাই। আমার অবসর সময়টুকু আপনাদের মাঝে থেকে আমি বাঁচতে চাই, যতদিন আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে। আপনারা আমাকে রেখে চলে যাবেন না, পাশে থাকবেন। আমি আছি আপনাদের পাশে বন্ধু হয়ে সারা জীবন। আপনারা আমার কাছে সারা জীবন বন্ধু হয়ে থাকুন। আসুন আমরা আমাদের সুখ দুঃখ বিনিময় করি, পাশে থাকি। আর আপনার স্বপ্ন আমি পূরণ করি, আল্লাহ পূরণ করার মালিক। আমাদের ভালোবাসাটা আপনার স্বপ্নের বাস্তবায়িত করবে আল্লাহ। আর আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য আমি বন্ধু হিসাবে পাশে আছি, আপনিও আমাকে সাপোর্ট দেওয়ার জন্য বন্ধু হিসাবে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।